কমেন্ট নিয়ে কিন্তু আমি সচরাচর ভিডিও করি না, একদমই ভিডিও করি না। আমি আমার বক্তব্য রাখি, বক্তব্য রেখে চলে যাই। তবে প্রত্যেকটা কমেন্টের স্থান কিন্তু আমার কমেন্ট বক্স পেয়েছে এবং কমেন্ট বক্সে পেয়েছে কমেন্ট। আর আমি সেই কমেন্টগুলোকে বহাল তবিয়তে রাখি, রেখে দিই। যদি অতীব নোংরা না হয়, অতীব খারাপ না হয়, যেটাকে যেই কমেন্টটা কাউকে ডিফেম করছে, যেই কমেন্টটা কোনো খারাপ ইঙ্গিত করছে, এইসব যদি না হয়, আমি কমেন্ট কিন্তু রেখে দিই, আমি কমেন্ট কিন্তু ডিলিট করি না। সেরকমই নেগেটিভ কমেন্ট আমার কমেন্ট বক্সে প্রচুর রয়েছে, আর পজিটিভ কমেন্ট কিন্তু আমার কমেন্ট বক্সে প্রচুর রয়েছে। তো এই নেগেটিভ কমেন্টের মধ্যেও কিছু ভালো মানুষ ভালো নেগেটিভ কমেন্ট করে, সে দৃষ্টিভঙ্গি তার। আমি একটা মানুষকে নিয়ে যে দৃষ্টিভঙ্গিতে দেখছি, উনি সেই দৃষ্টিভঙ্গিতে দেখতে পাচ্ছেন না, উনি অন্য দৃষ্টিভঙ্গিতে দেখছেন, সেই জন্য উনি এই কথাগুলো বলেছেন। সেটাকে আমি বিন্দুমাত্র খারাপ মনে করি না। আমি জানি আমার নেগেটিভ যেরকম পজিটিভ সেরকম, দুটো ভিউয়ার্সই কিন্তু আমার কাছে প্রাধান্য পায়। দুটো ভিউয়ার্স, এই দু রকমের ভিউয়ার্স, যেরকম নেগেটিভ ভিউয়ার্স সেরকম পজিটিভ ভিউয়ার্স, দু রকমের ভিউয়ার্সের জন্য কিন্তু আমি এখানে রয়েছি, আমি এখানে রয়েছি। দুটো মানুষও যদি আমাকে নোংরা কথা বলে বা দুটো মানুষও যদি আমাকে ভালো কথা বলে, তারা আমাদের ভিউজ দিচ্ছে এবং প্রত্যেকটা মানুষের কাছে আমি দায়বদ্ধ। সেই জন্য আমি কমেন্টগুলোকে রেখে দিই এবং উত্তর সচরাচর দিই না। কিন্তু কিছু কিছু উত্তর আমার দিতে ভীষণ ভালো লাগে, কিছু কিছু উত্তর মনে হয় দিতে হয়, দিতে হবে এরকম মনে হয়। আমি আজকে একটা টাইটেল এবং থাম্বনেইলে একটা দিয়েছিলাম যে টিনাকে বয়কট করা উচিত। হ্যাঁ, কোনো একজন কেউ বলেছিল যে টিনাকে বয়কট করা উচিত, শুধু একজন নয়, কয়েকজন বলেছিল টিনাকে বয়কট করা উচিত, টিনাকে বয়কট করা উচিত, টিনাকে বয়কট করা উচিত। আমি কোট এবং আনকোটের মধ্যে দিয়ে দিয়েছিলাম কিন্তু টিনাকে বয়কট করে দেওয়া উচিত। এই কোট আনকোট মানে হচ্ছে কথাটা কিন্তু আমার নয়, আমি কিন্তু এই বক্তব্যটা রাখছি না, আমার মনের ইচ্ছে নয় আমি টিনাকে বয়কট করব, এটা কিন্তু আমার না। শুধু আমি টিনাকে কেন বয়কট করব? এই সোশ্যাল মিডিয়াতে কন্ট্রোভার্সির জন্য বলো বা কন্ট্রোভার্সির বাইরে ব্লগার জন্য বলো, যেখানে বলো না কেন, কোনো মানুষকে বয়কট করার মতন অধিকার আমার নেই, আমার নেই। আমি বলতেও পারি না বয়কট করো। তাদের চ্যানেল, তাদের জীবন, তাদের পরিবার, তারা যেভাবে চালিয়ে যাবে যাবে। যদি সোশ্যাল মিডিয়াতে এসে এমন কিছু না ছড়ায় যেখানে যেই জিনিসটা দেখলে পরে বাচ্চাদের উপর এফেক্ট পড়তে পারে, গৃহবধূদের উপর এফেক্ট পড়তে পারে বা সমাজে সামাজিকভাবে কোনো ক্ষতিগ্রস্ত হতে পারে, সেই সব ভিডিও বাদ দিয়ে আমি কোনো ভিডিওকে বয়কট করো বলতে পারি না। বুঝতে পেরেছো? বয়কট কথাটা আমার মুখ থেকে খুব কমই শুনতে পারবে তোমরা। অতীব খারাপ না লাগলে পরে, তা খুব রেগে না গেলে পরে, একটু রেগে গেলে পরে তো মাথা সটকে যায়, আমারও রাগ আছে, যথেষ্ট রাগ রয়েছে, তোমাদের সামনে কোনোদিনও প্রকাশ করার প্রয়োজন মনে হয়নি, করিনি। তো এরকমই বয়কট কথাটা আমি বলিনি। এই যে কথাটা বলেছি যে বয়কট কথাটা, এটা কিন্তু আমি বলিনি, আমি কোট এবং আনকোটের মধ্যে রেখেছি এই কথা, এটা কিন্তু তোমাদের দেখা উচিত ছিল। এবং সেরকমই একজন মানুষ আমায় কমেন্ট করেছে, একদম ঠিক বলেছেন, একে বয়কট করা উচিত। না, আমি এই কথাটা বলিনি, তাই তোমাদেরকে জানিয়ে দিলাম, যিনি এই কমেন্টটা করেছেন তাকে জানিয়ে দিলাম। আর একটা কমেন্ট করেছেন উনি, আরও একটা কমেন্ট করেছেন যে আপনাকে প্রচুর টাকা দিয়ে টিনা রেখে দিয়েছে।
টিনা রেখে দিয়েছে প্রচুর টাকা দিয়ে আমাকে, আমি টিনার দালালি করছি বলে। এটা বড্ড হাস্যকর না? আচ্ছা, এবার আপনার কথাটা যদি আমি ধরেও নিই, আমাকে রেখেছে টিনা টিনার দালালি করার জন্য, এবং প্রতি মাস একটা মাসোহারা আমাকে দেয়, প্রতি মাসে টিনা আমাকে কিছু টাকা দেয়। আচ্ছা আচ্ছা বলুন তো, টিনা আমাকে যেই টাকাটা দিবে, মনে করুন মিনিমাম 2000 টাকা মান্থলি দিচ্ছে আমাকে, মিনিমাম মনে করছি, এই 2000 টাকাতে টিনার কী লাভ? কী লাভ? কারণ আমার মতন একটা ছোট্ট চ্যানেল, যেই চ্যানেলের ভিউজের সংখ্যা প্রচুর পরিমাণে কম, একদমই কম সংখ্যা, সেই মানুষটাকে একটা ব্লগার, যেখানে 90,000-এর একটা ব্লগার, সেই ব্লগার একটা 1-1.5 হাজারের চ্যানেলকে টাকা দিয়ে রাখবে ওর কথা বলার জন্য? আমার চ্যানেলে ভিউজ কত হয়? 200, 250, 300, 400, এর বেশি তো ভিউজ হয় না। এবং এই মানুষগুলো ওই 96,000 না 90, সম্ভবত 90,000, 90,000-এর কি বেশি ওরকমই একটা চ্যানেলকে তোমার হচ্ছে যতগুলো ওর হচ্ছে ভিউজ হয় আর কি, কোনো দিন 22,000 23,000 ভিউজ হয়, তাহলে ওর কমেন্ট বক্সে যে কমেন্টগুলো পড়ছে, সবাই কি আমাকে দেখতে আসছে? এই 22,000 23,000 মানুষ কি আমাকে দেখতে আসছে? 22,000 23,000 মানুষ কি আমাকে শুনছে? যদি আমাকে 22,000 23,000 মানুষ শুনতো, আমাকে দেখতো, তাহলে নাহলে টিনার লাভ হতো যে বাবা ওকে অত মানুষ শুনছে, অত মানুষ জানছে, চলো একে আমি হাত করি, তাহলে আমার কথাটা ও জোর গলায় বলতে পারলে পরে কমপক্ষে 15,000 মানুষ তো শুনবে, 15,000 মানুষ তো আমাকে ভালো বলবে, ওনার মুখ থেকে তো কথাটা বেরোবে, তাই না? তাহলে টিনার আমাকে রাখতেই পারতো। যেখানে আমার চ্যানেলের ভিউজই বা 400-500, সেখানে একটা ব্লগার টাকা দিয়ে রাখবেই বা কেন? আর আমি বা ব্লগারের কাছ থেকে টাকা নেবই বা কেন, বা টাকা দিয়ে দাসত্ব স্বীকার করবোই বা কেন? ব্যাপারটা আপনাকে আমি দোষ দিচ্ছি না, দোষ আপনার একদমই নয়, দোষ পরিবেশের, দোষ মানসিকতার। কারণ কি বলুন তো, আপনারা ভাবেন যখন কাউকে নিয়ে আমি নেগেটিভ বলছি, মানে সমাজ যাকে নিয়ে নেগেটিভ বলছে সেই মানুষটা খারাপ, সেই মানুষটা শেষ মানে নষ্টা একটা মহিলা, সেই মানুষটা অতীব খারাপ, সেই মানুষটাকে নিয়ে ভালো কথা বলা যায় না। কিন্তু ওই যে প্রথমেই বললাম, নেগেটিভের থেকে পজিটিভ বের করাটাই হচ্ছে আমার কাজ। আমার কাজ পজিটিভ মানুষটাকে নেগেটিভ করা নয়। আমি সমাজে নেগেটিভিটি ছড়াতে আসিনি, আমি সমাজে পজিটিভিটি ছড়াতে এসেছি। আমার দ্বারা যদি একটা মানুষও টিনাকে ভালো নজরে দেখে, এটাই আমার কাছে অনেক। আমি নজরিয়া চেঞ্জ করতে পারছি, আমি মানসিকতা চেঞ্জ করতে পারছি, এটাই তো আমার কাছে অনেক, তাই না? আশা করি উত্তরটা পেয়ে গেছেন আপনি। টাকা দিয়ে, আচ্ছা ভালো কথা, যাই হোক সেটা বাদ দিলাম। আমি এই কথাতে একটা কথা আমার মনে হলো, আমার কথাটাও আপনার লেগেছে কোথাও না কোথাও, আমার যুক্তিটাও আপনার কোথাও না কোথাও লেগেছে, যার জন্য আপনি কমেন্ট করতে বাধ্য হয়েছেন। যে কোথাও না কোথাও এই যুক্তিটা সত্যি মনে হয়েছে আপনার, সেই জন্য কিন্তু আপনিও কমেন্ট করতে বসেছেন। এবং এটা ভাবেননি চ্যানেলে কত ভিউজ হবে, এটা ভেবে নিয়েছেন টিনা আমাকে টাকা দিয়ে রেখেছে। তার মানে আমার কথার একটা দাম রয়েছে, আমার কথাটা জোর রয়েছে, এটা কিন্তু আপনার কমেন্টই প্রমাণ করে দিল। এবার আসি একটা কমেন্টের, যে বলেছে বেশ বেশ তুমি টিনাকে সাপোর্ট করছো, ভালো কথা, তো আশা করি তোমার বাড়িতে যদি এরকম মেয়ে থাকে বা ছেলে থাকে, তাহলে তাকে এই শিক্ষায় শিক্ষিত করবে না। মানে তিনি বলতে চাইছেন, আমি টিনাকে যেভাবে সাপোর্ট করছি, টিনা যেই টাইপের মেয়ে, আমি যদি ওই মেয়েটাকে সাপোর্ট করে থাকি, তাহলে আমার পরিবারে আমার ছেলে মেয়েকে আমি ঠিক সেই শিক্ষাটাই দেবো যেরকম টিনা। খুব ভদ্র ভাষায় লিখে গেছেন, আর আমি তো অলওয়েজ ভদ্র ভাষায় কথা বলি, তাই না? এবার একটা কথা বলি শোনো, শিক্ষা, বাবা এবং মা কোনোদিনও কোনো সন্তানকে খারাপ শিক্ষা দেয় না। যারা চোর না, যারা চুরি করে, যারা চোর চুরি করে, তারাও চায় না তার সন্তান চোর হোক। যারা অপরাধের সাথে যুক্ত, কোনো না কোনো অপরাধের সাথে যুক্ত অপরাধী, তারাও চায় না তাদের সন্তান অপরাধী হোক। তারাও চায় সমাজে যেন তাদের সন্তান মাথা উঁচু করে বাঁচে। রাস্তায় বসে থাকা মুচি, রাস্তা পরিষ্কার করা মেথর, তারাও কিন্তু চায় না আমার সন্তান বড় হয়ে মুচি এবং মেথর হোক, আমার সন্তান বড় হয়ে কোনো অফিসার হোক, আমি আমার সন্তানকে বড় জায়গায় পড়াবো, শিক্ষা গ্রহণ করাবো, আমার শেষ রক্ত বিন্দু অবধি আমি তাদেরকে দিয়ে দেবো, তারপরে যেন তারা দাঁড়ায়। এটা হচ্ছে বাবা এবং মা। আপনি নিশ্চয়ই মা, নিশ্চয়ই বাবা, আমিও সেরকম মা এবং বাবা। আমরা প্রত্যেকটা মানুষ সেরকম টিনারও কিন্তু মা এবং বাবা রয়েছে। কোনো মা বাবা তার সন্তানের ক্ষতি চায় না এবং সন্তান বিপথে চলে যাক এটা চায় না। এইবার বললেন টিনার শিক্ষার কথা। আচ্ছা মানলাম টিনাকে বাদ দিন, টিনার কথাটা বাদই দিন, টিনার জায়গাটা অন্য একটা মেয়েকে বসান তো, টিনার জায়গায় আপনাদের পরিবারে কোনো মেয়েকে বসান তো। টিনার মার সব থেকে বড় ভুল কি হয়েছে বলুন তো? টিনার মা 18 প্লাস, মাত্র 18 প্লাস বয়সে একটা মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছে। এই জায়গাটাতে আমি টিনার মার পক্ষে কথা বলতে পারি না, আমি ঘোর আপত্তি জানাই এই জায়গাটাতে যে টিনার মা কেন এত অল্প বয়সে একটা মেয়েকে বিয়ে দিয়েছে, যেটা আমাদের সমাজের পক্ষে ভীষণ ক্ষতিকারক। প্রত্যেকটা মেয়েকে স্বাবলম্বী হতে হবে, তারপরে গিয়ে কিন্তু একটা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে, যে নিজের ক্ষমতায় সবকিছু করতে পারবে, পরিবেশের সাথে মিশতে পারবে। স্বাবলম্বী হওয়া মানেই কিন্তু বাড়ির বাইরে বেরোনো, বাড়ির বাইরে বেরোনোই মানে কিন্তু পাঁচটা লোকের সাথে মেশা, পাঁচটা লোকের সাথে মেশা মানে পাঁচটা লোকের মাইন্ড পড়া, মাইন্ড জানা, চেনা, বোঝা, এই ক্ষমতাগুলো বাড়ে, বুদ্ধি খোলে, বুদ্ধি বাড়ে এবং সাথে আর্থিক উপার্জনও হয়, স্বাবলম্বী হয় একটা মেয়ে। স্বাবলম্বী মেয়েকে হঠাৎ করে, মানে হঠাৎ করে না, মানে স্বাবলম্বী মেয়েকে কিন্তু সবসময়ের জন্য মানে এরকম করে ইগনোর করা যায় না। তো টিনার মা সব থেকে বড় ভুল যে টিনার মা টিনাকে স্বাবলম্বী করতে পারেনি। এই জায়গাটাতে আমি টিনার মার বিপক্ষে। এবার আসি, টিনার বাদে যদি আপনাদের পরিবারে কেউ ঠিক এই টাইপেরই 18 বছর বয়সে আপনারা বিয়ে দিয়ে দিতেন, তারপরে 5টা বছর মেয়ে আপনাকে বারবার করে বলছিল যে মা আমি সংসার করতে পারছি না, মা আমাকে ভালো ঠিক করে খেতে দেয় না, মা আমাকে ঠিক করে ঘুরতে নিয়ে যায় না, আমাকে এই করে না, আমার সেই করে না। আপনারা বারবার করে বলছেন না বাবা বিয়ে হয়ে গেছে, সংসার একেই বলে সংসার করতে হবে। মেয়েটা রয়েছে, মেয়েটা সংসার করছে, করছে তো। আচ্ছা, যদি ওর মা বাবা খারাপ হতো, ওর মা বাবা চাইতো যে ওই বাড়ির থেকে মেয়ে না আসুক, মেয়ে ওই বাড়িতেই সংসার, মানে ওই বাড়িতেই মেয়েটা, ওই না, সরি, ওই বাড়িতে মেয়েটা না থাকুক, মেয়েটাকে আমরা নিয়ে আসি, তাহলে বাচ্চা হওয়ার আগেই নিয়ে আসতো টিনাকে। টিনার বাবা মা বাচ্চা হওয়ার আগেই নিয়ে আসতো। কেউ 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 চায় না যে একজনকে পাঠিয়েছি সাথে দুজন আসুক, কেউ চায় না। তো বাচ্চা হওয়ার আগেই নিয়ে আসতো। তারপরেও যখন এই গন্ডগোলটা বাঁধলো, তারপরেও তার বাবা কল করে জিজ্ঞাসা বলতো না আপনারা নিয়ে যান, আপনারা আসুন বৌমাকে নিয়ে যান, এটা বলতো না। তারপরে তার মা সমাজের যে বড় বড় মানুষগুলো আছে, মাথাগুলো আছে, তার সামনে হাত জোর করে ক্ষমা চাইতো না। যদি ওরা চাইতো টিনার সংসারটা নষ্ট হয়ে যাক, উজাড় হয়ে যাক টিনার সংসারটা, যদি ওরা চাইতো যে টিনার সংসারটা নষ্ট হয়ে যাক বা টিনা ওই একটা শয়তানের পাল্লায় পড়েছে, তার জন্য এই সংসারটা নষ্ট হয়ে যাক, তাহলে এই পদক্ষেপগুলো তারা তুলতো না, বাচ্চাটার জন্য ওখানে বসে থাকতো না। আমরা সবই শুনেছি, আমরা জেনেছি, আমরা বুঝেছি, কিন্তু কিছু কিছু মানুষ জেনেও জানছে না, বুঝেও বুঝছে না। এবার বলুন, আমরা মহিলা, আমরা মহিলা বলে কি আমরা স্বতন্ত্র নই? আমাদের ইচ্ছে থাকতে পারে না? আমরা ইচ্ছে থাকতে পারে না? আমার কোনো ইচ্ছে থাকতে পারে না? আমি একটা সন্তানের মা, আমি একটা সন্তানের জন্ম দিয়েছি, তাই বলে কি আমার ইচ্ছে আমি জলাঞ্জলি দিয়ে দিয়েছি? সবার আগে আমি একটা মানুষ, এখানে একটা মন রয়েছে, সেও ভালো মন্দ বিচার করতে জানে, সেও ভালো চায় মন্দ চায়, বুঝতে জানে, কষ্ট হয়, এখানে রক্ত, হাতটা কেটে গেলে রক্ত বেরোয়, সেও একটা মানুষ, সে গরু এবং ছাগল নয় যে ওকে খুঁটি দিয়ে বেঁধে বাড়ির একটা কোণায় রেখে দেবো, ঘাস ফুস খাওয়াবো এবং ভালোবাসা দেবো না। এবং একটা মেয়ে কোনো কাজ করে না বলে, বাপের বাড়ি কোনো ইয়ে নেই বলে, সাপোর্ট নেই বলে, বাপের বাড়ি কোনো সাপোর্ট নেই বলে সারাটা জীবন ওই মেয়েটাকে খুঁটিতে বেঁধে রেখেছে শ্বশুর বাড়ির লোক, ওই মেয়েটা খুঁটির মধ্যেই বেঁধে থাকবে। সমাজটা কি বলুন তো? পুরুষতান্ত্রিক সমাজ। এখানে মহিলাদের সবসময় যেন এই নজরে দেখা হয়, মহিলারা সংসার করবে, মাথা নিচু করে সংসার করবে, স্বামীর সংসার করবে, মহিলাদের ইচ্ছে বলে কিছু থাকতে পারে না। সন্তান জন্ম দিয়েছে, সন্তানের বাইরে তার কোনো আশা থাকতে পারে না, আকাঙ্ক্ষা থাকতে পারে না। এটাই আমাদের সমাজ। কিন্তু ভাবুন তো, টিনাকে যে এতটা খারাপ বলছেন, টিনা কি প্রমোট করেছে ওয়াইটিতে? টিনা কি প্রমোট করেছে ওয়াইটিতে? টিনা ঠিক কতটা খারাপ? আপনি দেখেছেন ফোকলা বাদ দিয়ে টিনাকে আরো পাঁচটা পুরুষের সাথে সম্পর্ক রাখতে? কেউ দেখেছেন? কেউ কি দেখেছেন? কোনো ভিডিও ক্লিপ কি ওয়াইটিতে ছেড়েছে কেউ? এই যে ফোকলা বাদ দিয়ে আরো যে পাঁচটা পুরুষের সাথে ওকে জড়ানো হচ্ছে, দিনের পর দিন চরিত্রহীন বলা হচ্ছে, এই একটা প্রমাণ কেউ দেখতে পেয়েছেন ওয়াইটিতে? সে একটা প্রমাণ, যে পুরুষগুলোর সাথে সম্পর্ক লিপ্ত ছিল সেই পুরুষগুলো যদি এনে ভিডিও দিত, সেই পুরুষগুলো ভাইরাল হতো, সে সৎ ব্যবহার তো পুরুষগুলোও করতে পারতো, কিন্তু একটা পুরুষও সেই কাজটা করেছে কি ফোকলা বাদ দিয়ে?
যদি টিনা অন্য কারোর সাথে সম্পর্ক লিপ্ত থাকতো, ফোকলা বাদ দিয়ে, ফোকলার সাথে সম্পর্ক টিনার মস্ত বড় ভুল, এবং এই ভুলটা ঠিক কোন জায়গার থেকে হয়েছে সেটা যাচাই করতে হবে। এই ভুলটা বিগত 5 বছর ধরে না পাওয়ার ইচ্ছার থেকে হয়েছে। এই ভুলটা, ওই যে মনে করেন আপনি একটু উদাহরণ দিয়ে বলছি, খুব খেতে ভালোবাসেন, মনে করুন আপনি একটা বড় মান মিন্স মানে ভালো ঘর থেকে, খাতা পিতা ঘর থেকে এসেছেন শ্বশুর বাড়িতে, বা প্রচুর খাওয়া দাওয়া করতেন, কিন্তু শ্বশুরবাড়িতে এসে দেখেছেন সেরকম কিছু খাওয়া দাওয়া নেই। আপনাকে শুধু প্রতিদিন জল আর মুড়ি খেতে হচ্ছে, জল আর মুড়ি খেতে হচ্ছে, জল আর মুড়ি খেতে হচ্ছে, ফেনা উঠে গেছে মুখে জল মুড়ি খেতে খেতে, আপনার আর ভালো লাগছে না। হঠাৎ করে যদি কেউ বিরিয়ানি দেয় আপনি ঝাঁপিয়ে পড়বেন ওই বিরিয়ানিটা খাওয়ার জন্য। খেয়ে তো নি, পরে বিচার করবো ওর মধ্যে বিষ ছিল না মধু ছিল, পরে বিচার করবো। ঠিক এই টাইপের ঘটনাটা ওর সাথে হয়েছে। বিগত 5 বছর ধরে যেই মেয়েটা অল্প বয়সে একটা মেয়ে, যাকে না সিম্প্যাথি দেওয়া হয়েছে, না ভালোবাসা দেওয়া হয়েছে, না সহানুভূতি দেখানো হয়েছে, কিচ্ছু দেখানো হয়নি, সেই মেয়েটা যদি কোনো জায়গা থেকে সহানুভূতি পায়, একটু মানে ভালো কথা পায়, ভালোবাসা পায়, মেয়েটা ওখানে ঢলে পড়বে। এটাই হচ্ছে আমাদের মানুষ, এটাই মানুষের স্বভাব, এটাই মানুষের স্বভাব। ও মানুষ, ও গরু না, ও ছাগল না, ও মানুষ। পতিতালয়ে যারা থাকে তারাও মানুষ। প্রত্যেকটা মানুষের একটা চাহিদা রয়েছে। আমি বলছি না, আমি এই জায়গাটা তোকে সাপোর্ট করিনি যে তুই কেন করেছিস, আমি এই জায়গাটা সাপোর্ট করিনি যে যেই কাজটা করেছে অন্যায় করেছে, কিন্তু অন্যায়টা ঠিক কোন জায়গায় করেছে সেটাও বিচার করতে হবে, অন্যায়টা ঠিক কোন জায়গা থেকে করেছে, কোন পরিস্থিতির মধ্যে করেছে সেটাও বিচার করতে হবে। অন্যায় ও করেছে, অন্যায় ও করেছে, তার জন্য ওকে সাজা ভোগ করতে হয়েছে। পুরো জীবন ওর ছারখার হয়ে গেছে একটা ভুল মানুষের পায়ে মানে হাতে হাত মিলে থাকার জন্য, একটা ভুল মানুষকে চুজ করার জন্য ওর জীবনটা ছারখার হয়ে গেছে। ওই মেয়েটা ওখানে সংসার করতে চেয়েছিল, ওর স্বামী তা দেয়নি। হতেই একটা স্বামী মাথা গরম হবে, এটা বড্ডই স্বাভাবিক, কিন্তু দুটো চড় মেরে তো বাড়িতে রাখতে পারতো, বা বুঝিয়ে সুঝিয়েও তো বাড়িতে রাখতে পারতো, দুটো কথা বলে তো বাড়িতে রাখতে পারতো। সবকিছু মিটমাট হয়ে যাওয়ার পরে সমাজের সর্দারদের মাঝখানে এসে মাকে ক্ষমা চাইয়ে মার মাথা নিচু করে সবকিছু মিটমাট হয়ে যাওয়ার পরে তারপরে কোন অধিকারে আবার টিনার উপরে হাত তোলা হয়েছিল? কেন হয়েছিল? কারণ টিনাকে ওই বাড়ির থেকে বের করে দেওয়ার জন্য, ওই বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য টিনা এই কারণে এই ভুলটা করেছে। সেই ভুল বাদ দিয়ে আর কি আছে ওয়াইটিতে যে টিনা দেখিয়েছে? টিনা একটা কমিউনিটি পোস্ট, যেই পোস্টের মধ্যে লেখা ছিল আমি অমুকের সাথে জুড়েছি, অমুক আমার হাত ধরেছে, কোন পরিস্থিতি ধরেছে আপনাদের বোঝার দরকার নেই, আপনারা কোনোদিনও বুঝবেন না, কোনোদিনও বোঝার দরকারও নেই কোন পরিস্থিতির মধ্যে ধরেছে, কিন্তু ধরেছে। এটা একটা অন্যায় ছিল, এটা একটা অপরাধ ছিল। সেই জায়গাটা বাদ দিয়ে আপনারা বলতে পারবেন কোনো জিনিস ও চ্যানেল থেকে প্রমোট করেছে, ও দেখিয়েছে আমি অমুকের সাথে কথা বলছি, আমি তমুকের সাথে কথা বলছি দেখিয়েছে, ও দেখিয়েছে ওর বাবা প্রক্রিয়া করছে, ওর মা করছে, ও দেখিয়েছে ওদের বাড়ির মধ্যে ওকে মারপিট হচ্ছে, ওর ভাই ওকে মারছে, ওর মা ওর সাথে খারাপ ব্যবহার করছে, ওর মা এই করছে, মা ওই করছে, মানে কোনো রকম সমাজ বিরোধী কাজ বা সমাজের বাইরে করছে এরকম কোনো কাজ ও দেখিয়েছে কি?
দেখিয়েছে কি? দেখায়নি তো, কোনো কাজ দেখায়নি তো। ও যদি এগুলো দেখাতো, আমি বলতাম তুই পরিবারকে বিক্রি করে খাচ্ছিস। ও যদি এগুলো দেখাতো, আমি বলতাম ও স্ব ইচ্ছা এগুলো করছে ভিউজের জন্য, টাকা ইনকাম করার জন্য, মাকে বিক্রি করছে, বাবাকে বিক্রি করছে, নিজের চরিত্র বিক্রি করছে। কিন্তু ওর চ্যানেল থেকে আজ অবধি এরকম কোনো নোংরামি প্রমোট হয়নি। প্রমোট কোথার থেকে হয়েছে? টিনার চরিত্র কোথা থেকে খারাপ হয়েছে? টিনাকে খারাপ কোথা থেকে বলা হয়েছে? ফোকলার থেকে, ফোকলার থেকে যোগাযোগ করে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে, কিছু দর্শক থেকে। ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটার দ্বারা যে দর্শকদের মধ্যে ছড়ানো হয়েছে, ফোকলার দ্বারা সব কিছুর মধ্যে ছড়ানো হয়েছে, এবং বেচুর পক্ষে যে ছিলেন তার পাতানো দিদি, সে পর্যন্ত এসে বলছে আমি মিথ্যে বলেছিলাম, যেগুলো দেখিনি সেগুলো নিয়েও মিথ্যে বলেছিলাম, সেগুলো নিয়েও মিথ্যে বলা হয়েছিল। তাহলে একটা মেয়ে যাকে চারপাশ থেকে ঘিরে ধরে শুধুমাত্র মিথ্যে মিথ্যে হয়েছে তিল বলেছে তাল, সেগুলো শুনে আপনারা বিচার করছেন ও খারাপ। ওর মধ্যে বললাম সময় কাজ সময় না করার মতন একটা ইয়ে রয়েছে, মানে কি বলবো, আলস্য ভাব রয়েছে, এটাতে কোনো দ্বিমত নেই। ওর মধ্যে কর্মক্ষমতা, মানে আমি করে কিছু একটা করবো, আমি দাঁড়াবো, আমি এই করবো, আমি সবকিছু ছেড়ে দেবো, এটা নয়। কারণ ও ওই পরিবেশ থেকে উঠে আসেনি, ও শিখছে, প্রতিটা মুহূর্ত ঠেকছে, ও শিখছে, প্রতিটা মুহূর্ত ঠেকছে, ও শিখছে। এই ঠেকা, এই শেখাটা ওর বাড়ির লোক ওকে শেখাতে পারতো, ওর বাড়ির লোক ওকে স্বাধীন করতে পারতো, সে সময় করেনি। এই একটা ভুল এবং ফোকলার মতন একটা ভুল বাদ দিয়ে ও জীবনে কি অন্যায় করেছে সেটা একবার দেখাবেন। কি দেখিয়েছে, কোন প্রমাণ রয়েছে, কোন প্রমাণ রয়েছে ফোকলা বাদ দিয়ে? অর্কর সাথে সম্পর্ক, সেটা অর্ক বলেছে আমার সাথে কিচ্ছু হয়নি, কিন্তু বারংবার বলা হয়েছে অর্কর সাথে সব হয়ে গেছে। কোন জিম আলা, কোন কে আলা, কোন কা আলা, সবার সাথে ও সম্পর্ক তৈরি করা দেওয়া হয়েছে। ও এগুলো প্রমোট করেছিল কি? ও যদি চাইতো ও চরিত্র হয়ে নিজেকে প্রমাণ করবে, ও এগুলো দেখিয়ে ইনকাম করতে পারতো। আমাদের সমাজে এরকম নোংরা মেয়ের ছড়াছড়ি রয়েছে যে তারা পুরো শরীর দেখিয়ে ইনকাম করছে, টাকা ইনকাম করছে এবং অনেক উঁচুতে পর্যন্ত পৌঁছে গেছে। পুরো পরিবারের কেচ্ছা বিক্রি করে ইনকাম করছে, সেই টাকা দিয়ে সংসার চালাচ্ছে এবং সে টাকা দিয়ে ওরা ফুর্তি করছে। এরকম অনেক পরিবার আমরা দেখতে পেয়েছি। কিন্তু আমরা ওর পরিবার থেকে, ওর মার চ্যানেল থেকে কিছু দেখতে পেয়েছি? এই যে হাতে যে পোচ লাগানো হয়েছে সেই ভিডিওটা পর্যন্ত কি আমরা দেখতে পেয়েছি? সমাজ বিরোধী কাজ বা সমাজকে খারাপ বার্তা দিবে এরকম কোনো কাজ ওদের চ্যানেল থেকে দেখতে পেয়েছি না। কোথা থেকে দেখতে পেয়েছি? কোথা থেকে শুনেছি? আশেপাশে কন্ট্রোভার্সি ক্রিয়েটার দ্বারা শুনেছি। এবং সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কে খবর দিয়েছে? ফোকলা। যেই ফোকলা ওই টিনাকে ঠিক ওই গরু ছাগলের মতন খুঁটি দিয়ে পুঁতে রাখার চেষ্টা করেছিল, যেটা বেচু করেছিল, সেই কাজটা ফোকলাও করার চেষ্টা করেছিল। ফোকলা পারেনি বলে টিনা আজকে চরিত্রহীন। আপনার পরিবারের মেয়ে এরকম যদি হতো কি করতেন? কি করতেন? বলার সময় খুব ভালো লাগে না বলতে? বলার সময় খুব ভালো লাগে বলতে, বিচার করতে ইচ্ছা করে না, নিজেকে ওই জায়গায় দাঁড়িয়ে রেখে বিচার করতে ইচ্ছা করে না। আমার উপরে যদি এগুলো হতো, আমার পরিবারের মেয়ের উপর যদি এগুলো হতো, ছেড়ে দিন সোশ্যাল মিডিয়া, মাথা ঠান্ডা করুন এবং ভাবুন আমার পরিবারের মেয়ের সাথে এটা হয়েছে, আমি কি করব? আমি বলবো তুই ছাগল গরুর মতন ওখানে খুঁটি হয়ে মরে মর না, তোর জীবন আছে, তুই বাঁচ, তাই বলবো।
সন্তান, সন্তানের কথা বলছেন, আসবে সন্তান, সন্তান ওর কাছে ঠিক আসবে। ও এতটাই চাপা, ও এতটাই চাপা যে ও যেদিনকার কাজ করবে তার দুদিন তিন দিন আগে হয়তো আপনাদের বলবে বা করার পরে বলবে। এরকমই একটা খবর আপনারাও পাবেন, কিন্তু সময় অপেক্ষা, সময় কথা বলে, সময় কথা বলবে। আমি এই কথাগুলো এই কারণেই বললাম, আমি এটা একদমই বলতে পারি না 100-এ 100% টিনা সৎ বা টিনা 100-এ 100% টিনা ভালো একটা মেয়ে বা অন্যায় অপরাধ ভুল কোনো কিছু করেনি। ভুল ত্রুটি দিয়েই মানুষ। টিনা যেরকম ভুল ত্রুটি করেছে, আপনিও সেই ভুল ত্রুটি করেছেন, আমিও অনেক ভুল ত্রুটি করেছি। তা আমাদের ভুল ত্রুটি যদি ক্ষমা করতে পারে আমাদের পরিবারের লোক, আমাদের সমাজের লোক, ওর ভুল ত্রুটি আমরা কেন ক্ষমা করতে পারবো না? কারণ টিনাকে বললে পরে ও জবাব দেয় না, সবকিছু গা হেয়ালি করে কাটিয়ে দেয়। কারণ ওকে ছিঁড়ে খাওয়ার মতন মানুষ রয়েছে এবং সেগুলোর কোনো উত্তর সে দেয় না, সেই কারণে। কারণ ওর পাশে কোনো লিগাল অ্যাডভাইজার নেই, ওগুলো বললে পরে আপনাদের ওপরে কোনো এফেক্ট আসবে না বা কেসের হুমকি দেওয়ার মতন কেউ সাথে সাথে লাইভে বসে পড়বে না, এই জন্য আপনারা বলতে পারেন। চলুন এটুকু রাখলাম।